এই দাদা, ব্যক্তি বাড়ি খাই ভেবে গেলি তো। এই কোথায় আছে?
আমাদের কথাগুলি শোনেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আমরা এখানে এসেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনাদের যত ধরনের যৌক্তিক দাবি দেওয়া আছে, আপনাদের যত ধরনের যৌক্তিক দাবি দেওয়া আছে, আমরা এই দাবি দাওয়াগুলি শুনবো, শুনে আমরা আপনাদেরকে সাহায্য করব। কত সুন্দর উপায়ে, কত সুন্দরভাবে আমরা এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারি। বাট এই মুহূর্তে আমাকে আপনাদের সহযোগিতা করতে হবে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে, প্রশাসনকে, পুলিশকে, আমাদের সবাই শুনতে পাচ্ছেন? বাইরে শোনা যাচ্ছে?
জি।
বাইরে শোনা যাচ্ছে? বাইরে শোনা যাচ্ছে? আমার কথাগুলো কি বাইরে শোনা যাচ্ছে? আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। এই মুহূর্তে আমাদের সাথে আপনারা বসেন, কথা বলেন, আমরা আপনাদেরকে হেল্প করব কিভাবে আপনাদের যে যত দাবি দাওয়া আছে, আপনাদের যে প্রয়োজনগুলি আছে, আমরা এগুলি অত্যন্ত সুন্দরভাবে মীমাংসা করার মাধ্যমে আমরা এখান থেকে যেতে চাই। কথা বুঝতে পেরেছেন?
শুধুমাত্র আমি কয়েকটা কথা বলতে চাই। আমাদের দেশের এই ক্রান্তি লগ্নে আমরা এমন কিছু করব না যাতে দেশের ওভারঅল শান্তি শৃঙ্খলা সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যায়। একটা কথা মাথায় রাখবেন, এখানে আপনারাই শুধু ধর্মীয় একটা, এখানে আপনারাই শুধু ধর্মীয় কোনো, আপনারা এখানে কোনো ধর্মীয় এজেন্ডা নিয়ে আসেন নাই, এখানে আরো অনেক লোকজন অন্যান্য এজেন্ডা নিয়ে আসছে। আমরা যারা দুর্বৃত্ত, যারা অন্যায়ের পক্ষে, তাদের কোনো এজেন্ডা বাস্তবায়িত হতে দিতে পারি না। এখানে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা আসলে ধর্মের কোনো নামগন্ধ নাই, যার মধ্যে কোনো শিক্ষা নাই, তারা আসছে এখানে চুরি করতে, ভ্যান্ডালিজম করতে, মানুষকে মারতে। আপনাদেরকে শান্ত হয়ে আমাদের সাথে বসতে হবে, এলাকাবাসীকে শান্ত করতে হবে। কারো হাতে কোনো ধরনের লাঠি, সোটা, অস্ত্র এগুলো আমরা দেখতে চাই না। আপনারা একটু শান্ত হয়ে বসেন, এলাকার মানুষকে শান্ত করেন। এর মধ্যে আপনারা যদি এমন কিছু করেন, এমন কোনো বক্তব্য দেন যেটা দেখা যাবে যে এই যে একটা ঘটনা যখন ঘটে যায়, এটা কিন্তু কেউ কন্ট্রোল করতে পারবে না, আপনিও পারবেন না, আমরাও পারবো না। পরবর্তীতে যেটা হবে, এটার যে ফলাফল, এটা আমাদের সবাইকে ভোগ করতে হবে। আপনারা কি চান? এটা কোনোভাবে করা যাবে না। কালকে হবে হচ্ছে এই আমরা আপনাদের গ্রামের যারা বয়োবৃদ্ধ মুরব্বী, যারা সম্মানিত, তাদের সাথে বসবো, বসে অত্যন্ত সুন্দরভাবে আপনাদের কথাগুলো শুনবো। শুনে আমরা অলরেডি চলে আসছে, আমাদের এসিডেন্ট আসছে, পুলিশ আসছে, আমরা নিজেরা আসছি। আপনারা তো বাংলাদেশ সেনাবাহিনীকে বিশ্বাস করেন, বিশ্বাস করেন না? তো আমাদেরকে যদি বিশ্বাস করেন, দেখেন আমরা কি করি। আপনাদেরকে শুধু এই কথাটা বলতে চাই, এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করার জন্য অনেকেই বসে আছে। আপনারা একটা সৎ উদ্দেশ্যে আসছেন, মানহানি করবে, এটা কোনোভাবে আপনারা হইতে দিবেন না। আপনারা কি সবাই বুঝতে পেরেছেন? আপনাদের সাথে বসবো, বসে আমরা যারা মুরব্বী, যারা সম্মানিত, যারা আপনাদের মধ্যে রাহবার আছেন, তাদেরকে একটু সামনে আসতে বলেন। আমরা ইনশাআল্লাহ তাদের সাথে বসে পুরো ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। বুঝতে পেরেছেন? বাট এই মুহূর্তে এমন কিছু করা যাবে না। ধরেন এই মুহূর্তে যদি আপনারা এমন কিছু করেন যাতে অন্যান্যরা দেখবেন, এখানে আমি অনেক ছেলেপেলেকে দেখছি, ওদের মধ্যে ধর্মীয় কোনো লেবাস নেই, ওদের মধ্যে ধর্মীয় কোনো। এখন আমি আপনাদের মধ্যে থেকে আপনারাই ঠিক করেন কারা আমাদের সাথে কথা বলতে আসবেন এলাকার আপনাদের।